আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে নাটোরের অনেক আমের গুটিতে পোকার সংক্রমণ বেড়েছে, ঝরে যাচ্ছে অনেক গুটি। কীটনাশক ওষুধ ব্যবহার করেও সুফল পাচ্ছেন না চাষিরা। নাটোর থেকে মাহবুব হোসেনের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
কখনো গরম, কখনো ঠান্ডা। ফাল্গুনের শুরু থেকেই প্রতিদিন আবহাওয়ার এমন পরিবর্তন দেশের বিভিন্ন অঞ্চলে, আর এর প্রভাব পড়েছে অনেক আম বাগানে। নাটোরের মুকুল শেষে আমের গুটি আসলেও পোকার সংক্রমণে দিশেহারা চাষিরা। ওষুধ ছিটিয়েও সুফল পাচ্ছেন না তারা। গাছ থেকে ঝরে পড়ছে অনেক গুটি।
আমের গুটি আছে, এখন গাছে যত্ন দিচ্ছি, কোবাচ্ছি।
হঠাৎ করে ঠান্ডা গরম কুয়াশা হচ্ছে, এতে করে আমরা কৃষকেরা অনেক রকম সমস্যার মধ্যে আছি। সেই সাথে পোকামাকড়ের উপদ্রব বেশি।
তো আমের সংখ্যা কম, আমের কি একটা বেঁধে আছে, আম ঝরে যাচ্ছে।
গুটি পরিচর্যায় কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছে জেলা কৃষি বিভাগ।
আমের যাতে পরিচর্যা ঠিকমতো করতে পারে, ইয়ে করতে পারে, এটা আমরা কৃষি সম্প্রসারণ বিভাগের আমরা হর্টিকালচার উইং, আমরা তাদের পরামর্শ দিয়ে থাকি।
মুকুল যখন গুটিতে পরিণত হয় তখন দেখা গেছে হয়তোবা টেম্পারেচার ফ্লাকচুয়েটের কারণে কতগুলো আগে মুকুল মানে গুটি এসেছে, কতগুলো দেখা যাচ্ছে একসাথে ফুল হওয়ার পরও মসুরের দানা মতো হয়েছে।
চলতি বছর নাটোরে পাঁচ হাজার তিরাশি হেক্টর জমিতে আমবাগান গড়ে উঠলেও ষাট হাজার মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে জেলা কৃষি বিভাগ। Maasranga news desk.